আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম ডিজিটাল এবং পূর্ণাঙ্গ একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্ট ক্লাসে। আমরা আলোচনা করছিলাম আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের সপ্তম অধ্যায় খতিয়ান নামের যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়টির। আমরা আমাদের প্রতিটা অধ্যায়ের বেসিককে অনেকগুলো সেগমেন্টে ভাগ করেছি। আমরা পাঠ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করছি, আমরা আলোচনা করছি হচ্ছে তোমার ওই অধ্যায়ের সূত্রাবলী আলোচনা করছি, ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করছি, ওই অধ্যায়ের গাণিতিক সমস্যা কিভাবে সমাধান করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করছি। অর্থাৎ বেসিকের কনসেপ্টের মধ্যে আমাদের অনেকগুলো ভাগ আছে। তো এই সপ্তম অধ্যায় খতিয়ান, সেইখানে আমাদের একটা ভাগ হচ্ছে গাণিতিক সূত্রাবলী। অর্থাৎ এই অধ্যায়ের অঙ্কগুলো করার জন্য আমাদের আসলে যে সকল সূত্রগুলো ব্যবহৃত হতে পারে ওই উদ্ধৃতগুলো নিয়ে, ওই সূত্রগুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। সবার প্রথমে আমরা আসি এক নম্বর সূত্র। আমাদেরকে যদি কখনো বলে সমাপনী হাতে নগদ, নগদ তহবিল বা নগদ উদ্বৃত্তের পরিমাণ নির্ণয় করতে বলে, তখন আমরা এই সূত্রটা ব্যবহার করতে পারবো। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে প্রারম্ভিক হাতে নগদ বা প্রারম্ভিক নগদের ব্যালেন্স, এটার সাথে আমি যোগ করে দিব সারা বছরে আমি নগদ যত টাকা পাইছি এবং সারা বছরে আমি নগদ যত টাকা প্রদান করছি। আরেকবার খেয়াল করো, সমাপনী হাতে নগদ বা মাস শেষে বা হিসাবকাল শেষে বা বছর শেষে হাতে নগদের পরিমাণ নির্ণয় করার সূত্র হচ্ছে প্রারম্ভিক হাতে নগদের সাথে আমি যোগ করে দিব সারা বছরে আমি নগদ টাকা পেয়েছি এরকম সকল ক্ষেত্রগুলো। এরপর আমি বাদ দিয়ে দিব আমার কাছ থেকে টাকা চলে গেছে এই ধরনের ক্ষেত্রগুলো। তাহলে আমার কি চলে আসবে? সমাপনী হাতে নগদ চলে আসবে। ওকে, এরপরে হচ্ছে আমার সমাপনী ব্যাংক জমা। সমাপনী ব্যাংক জমা এটা বের করার সূত্রটা কি? সূত্রটা হচ্ছে প্রারম্ভিক ব্যাংক জমার ব্যালেন্স বা জের, সমস্ত প্রকারের ব্যালেন্স মানে ব্যাংকে জমা যা আমার ব্যাংক উদ্বৃত্তকে বৃদ্ধি করছে এবং যাবতীয় ব্যাংক কর্তৃক পরিশোধ যা হচ্ছে আমার ব্যাংকের টাকাকে কমায়া দিছে। ব্যাংক উদ্বৃত্তের পরিমাণ বের করার জন্য আমার বছরের শুরুতে ব্যাংকে যত টাকা ছিল যোগ বছরের শুরুতে ব্যাংকে যত টাকা ছিল সেটার সাথে যোগ করব সারা বছরে আমি ব্যাংকে টাকা পাইছি যে সকল লেনদেনগুলো আমার ব্যাংকের টাকাকে বাড়ায় দিছে ওই লেনদেনগুলো বাদ দিয়ে দিব আমি ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে দিছি, অর্থাৎ আমার ব্যাংকের টাকা কমে গেছে এই ধরনের লেনদেনগুলো। তাহলে আমার সমাপনী ব্যাংক জমা বের হয়ে যাবে। ওকে, এরপরে হচ্ছে কি আমাদের যদি কখনো ডেবিট ব্যালেন্স বের হয় বা ডেবিট ব্যালেন্স বা ডেবিট জের বের করার সূত্র হচ্ছে ডেবিট দিকের যোগফল মাইনাস ক্রেডিট দিকের যোগফল। ক্রেডিট ব্যালেন্স বের করার সূত্র হচ্ছে ক্রেডিট দিকের যোগফল মাইনাস ডেবিট দিকের যোগফল। এখানে মনে রাখতে হবে ডেবিট দিকের যোগফল সর্বদাই কি হবে? বড় হবে।
আর এই সূত্রে ক্রেডিট দিকের যোগফলটা সর্বদাই বড় হবে। সোজা কথা, যেই উদ্বৃত্তটা বড় হয় জেরটা আসলে তারই বের হয়। তাহলে ক্রেডিট উদ্বৃত্ত যখন বড় হবে, ক্রেডিট পাশের জের যখন বড় হবে তখন সেটা আমার জন্য ক্রেডিট উদ্বৃত্ত হবে। ডেবিট পাশের জের যখন বড় হবে সেটা আমার জন্য ডেবিট উদ্বৃত্ত হবে। ওকে, এই পর্যন্ত আমরা বুঝি। এরপরে আমরা চলে যাব হচ্ছে সূত্র নাম্বার 5। 5 নম্বর সূত্রে কি বলেছে ভাইয়া? বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বা মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধন অথবা মূলধনের পরিমাণ নির্ণয় করব। ওকে, প্রারম্ভিক মূলধন বের করার সূত্র হচ্ছে আমার প্রারম্ভিক হাতে নগদ যোগ প্রারম্ভিক ব্যাংক জমা যোগ প্রারম্ভিক সম্পদ যোগ প্রারম্ভিক মজুদ। এই জায়গা থেকে আমি বাদ দিয়ে দিব আমার ব্যবসায়ের প্রারম্ভিক যত টাকার দায় রয়েছে সেটা আমি বাদ দিয়ে দিব, তাহলে আমার ব্যবসায়ে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে আমার ব্যবসায়ের প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হয়ে যাবে। ওকে, এরপরে আমরা আসি প্রশ্ন নাম্বার 6। 6 কি করবে? সমাপনী মূলধন বা নিট মূলধন বের করার সূত্র। সমাপনী মূলধন বা নিট মূলধন বের করার সূত্র হচ্ছে প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন, সেখান থেকে বাদ দিব উত্তোলন, আয়কর, জীবন বীমা। এই কয়েকটা জিনিস যদি আমি বাদ দিয়ে দিতে পারি তাহলে আমার এখানে সমাপনী মূলধনের পরিমাণ বের হয়ে যাবে বা নিট মূলধনের পরিমাণটা বের হয়ে যাবে। ওকে, এরপরে আমাদেরকে মাঝে মাঝে বিক্রয়ের হিসাবের জের বের করতে বলতে পারে। বিক্রয় হিসাবের জের বের করার সূত্র হচ্ছে নগদে বিক্রয়ের সাথে বাকিতে বিক্রয় যোগ করব, বিলের মাধ্যমে বিক্রয় যোগ করব, যদি এটিএম কার্ডের মাধ্যমে বিক্রয় করি সেটা যোগ করব। এছাড়া আরো যত বিক্রয় আছে যেগুলো আমার লিপিবদ্ধ করা হয় নাই সেই জিনিসগুলো আমি যোগ করব। যোগ করার পরে আমি বাদ দিয়ে দিব মুনাফাবিহীন বিক্রয়, আমি বাদ দিয়ে দিব হচ্ছে কি, আচ্ছা মুনাফাবিহীন বিক্রয়। এরপরে আমি বাদ দিয়ে দিব হচ্ছে বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। এরপরে আমি বাদ দিয়ে দিব কি বিক্রয় মূল্যে পণ্য উত্তোলন। এই কয়েকটা জিনিস আমি বাদ দিয়ে দিলে আমার বের হয়ে যাবে কি, বের হয়ে যাবে হচ্ছে বিক্রয় হিসাবের জের। বের হবে কি বিক্রয় হিসাবের জের। আমাকে মাঝে মাঝে বলতে পারে বিক্রয় ফেরতের পরিমাণ নির্ণয় করো। বিক্রয় ফেরতের পরিমাণ বের করার সূত্র হচ্ছে বিক্রয় ফেরত যোগ অলিখিত বিক্রয় ফেরত, অর্থাৎ বিক্রয় ফেরত হয়েছে কিন্তু সেটা এখনো লিপিবদ্ধ করা হয় নাই, ওই জিনিসটা আমি কি করব যোগ করে দিব। এরপরে দেখো 9 নম্বর একটা সূত্র আমাকে বলেছে কি ক্রয় হিসাবের পরিমাণ বের করতে। কি করব, নগদে ক্রয়ের সাথে যোগ করব বাকিতে ক্রয়, যোগ করব অলিখিত ক্রয়, যোগ করব বিলের মাধ্যমে ক্রয়, যোগ করব এটিএম কার্ডের মাধ্যমে ক্রয়। বাদ দিয়ে দিব পণ্য উত্তোলন, পণ্য বিতরণ, মালিক কর্তৃক পণ্য ব্যবহার এবং মুনাফাবিহীন বিক্রয়। এই কয়েকটা জিনিস যদি আমি বাদ দিয়ে দিতে পারি তাহলে আমার কি বের হয়ে যাবে, ক্রয় হিসাবের জেরের পরিমাণ বের হয়ে যাবে, তাই না? ওকে, এরপরে আমরা একটু খেয়াল করে দেখি 10 নম্বরে কি বলা আছে।
ক্রয় ফেরতের জের কিভাবে বের করব? আমরা আমাদের বছর শেষে বা মাস শেষে কত টাকার পণ্য আমি ফেরত দিয়ে দিছি, সেই ক্রয় ফেরতের জেরটা আমি বের করব। সেটা বের করার সূত্রটা কি? সূত্রটা হচ্ছে ক্রয় ফেরত যোগ অলিখিত ক্রয় ফেরত। ওকে, এরপরে আমাকে বলতে পারে যে পাওনাদার বা প্রদেয় হিসাবের জের বের করতে বলতে পারে। সেক্ষেত্রে আমরা সূত্রটা ব্যবহার করব পাওনাদার বা প্রদেয় হিসাবের প্রারম্ভিক ব্যালেন্স, এটার সাথে যোগ করব মোট ধারে ক্রয়, যোগ করব অলিখিত ধারে ক্রয়, বাদ দিব ক্রয় ফেরত, বাদ দিব পাওনাদারকে পরিশোধ, বাদ দিব পাওনাদারকে পরিশোধ করতে গিয়ে যত টাকার বাট্টা, ডিসকাউন্ট বা ছাড় পাইছি সেটা বাদ দিয়ে দিব প্রদেয় বিলের পরিমাণ। অর্থাৎ যদি আমি পাওনাদারের কাছে টাকা পাই, মানে হ্যাঁ পাওনাদারের কাছে, পাওনাদার আমার কাছে টাকা পায়, আমি পাওনাদারকে নগদ অর্থ পরিশোধ করতে পারি। নগদ অর্থের পরিশোধ বদলে আমি পাওনাদারকে একটা বিলের স্বীকৃতিও দিতে পারি যে আচ্ছা ভাই টাকাটা তো আজকে দেওয়ার কথা ছিল, আমি তো আজকে দিতে পারতেছি না, আমি 2 মাস পরে দিব। তখন সে বললো যে বা আমি তোমার মুখের কথা মানি না। তখন আমি একটা লিখিত দলিল দিয়ে আসলাম, ওকে ভাই আমি তোমার টাকাটা 2 মাসের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এরকমটাও কিন্তু হতে পারে। আচ্ছা, এরপরে আমরা আসি হচ্ছে দেনাদার। দেনাদার বা প্রাপ্য হিসাবে জের বের করার সূত্রটা কি? সূত্র হচ্ছে দেনাদার বা প্রাপ্য হিসাবের প্রারম্ভিক ব্যালেন্স, এটার সাথে যোগ করব মোট ধারে বিক্রয়, বাদ দিব অলিখিত বিক্রয়, যোগ করব অলিখিত বিক্রয়, বাদ দিব বিক্রয় ফেরত, বাদ দিব দেনাদার থেকে আদায়, বাদ দিব দেনাদারকে আমি দেনাদারের কাছ থেকে টাকা পাইলে আমার বাট্টা দিতে হয়, তাই না, প্রদত্ত বাট্টা হিসাব, সেটা আমি বাদ দিয়ে দিব। এরপরে বাদ দিয়ে দিব কি আমি প্রাপ্য বিলের পরিমাণ। এই এরপরে আমি বাদ দিয়ে দিব কি, এরপরে আমি বাদ দিয়ে দিব হচ্ছে প্রাপ্য বিলের পরিমাণ। আচ্ছা, এরপরে 13 নম্বর সূত্রটা যদি আমরা দেখি, উত্তোলন হিসাবের জের। উত্তোলন মানে কি? মালিক ব্যবসায় থেকে যা কিছু নিয়ে গেছে, মালিক ব্যবসায় থেকে যা কিছু নিয়ে গেছে এটাকে আমরা বলছি হচ্ছে উত্তোলন, তাই না? তাহলে উত্তোলন হিসাবের জের এটা বের করার সূত্র হচ্ছে নগদ উত্তোলন যোগ পণ্য উত্তোলন যোগ মালিক কর্তৃক পণ্য ব্যবহার, আয়কর, জীবন বীমা প্রিমিয়াম, এগুলো সবগুলা জিনিস যোগ করবো। অর্থাৎ মালিক ব্যবসায় থেকে যা যা সুবিধা নিচ্ছে এগুলো সব যোগ করে বাদ দিয়ে দিব উত্তোলনকৃত অর্থ ফেরত বা পুনরায় বিনিয়োগ। এই লজিকটা আসলে খুব একটা খাটে না, কারণ মালিক টাকা উত্তোলন নিয়ে আবার টাকা উত্তোলনের টাকা ফেরত দেয় না। মালিক দিলে যেটা দিতে পারে সেটা অতিরিক্ত মূলধন। তো হ্যাঁ, এটা তুমি সূত্র হিসাবে হয়তো বা লিখতে পারো, বাট বাস্তবিক অর্থে এটা প্র্যাকটিক্যালি আসলে এটা হয় না। আবার এমনটা হইতে পারে মালিক যদি সাময়িক সময়ের জন্য টাকাটা নেয়, বলেই নিচ্ছে মালিক যে ভাই আমি তো মানি ব্যাগটা নিয়ে আসিনি, আমি 500 টাকা, তো তখন এই জিনিসটা হইতে পারে যে ভাই মালিক তো টাকা নিয়ে আসি নাই, মালিক বললো যে ভাই আমি তো আজকে মানি ব্যাগটা নিয়ে আসিনি, আমি 500 টাকা নিয়ে গেলাম, তুমি লিখে রাখো, আমি কালকে এসে 500 টাকা আবার দিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে এটা হইতে পারে, বাট সচরাচর আসলে আমরা লেনদেন করার সময় এই এন্ট্রিটা পাই না, একদমই পাই না। ওকে, লাস্ট একটা সূত্র, সেটা হচ্ছে কি সম্পদ হিসাবের জের।
প্রারম্ভিক ব্যালেন্স থাকবে সম্পত্তির একটা, নতুন করে ওই সম্পত্তিটা আমি কিনবো, ওই সম্পত্তি ক্রয়ের অন্যান্য খরচগুলা বাদ দিয়ে দিব সম্পত্তি বিক্রয়, সম্পত্তির অবচয় এবং অবলোপন। তাহলে বাদ দিয়ে দিলে আমার সম্পত্তি হিসাবের জের বের হয়ে যাবে। তাহলে খেয়াল করে দেখো, আমরা এই অধ্যায়ের উপরে 14টা সূত্র আলোচনা করলাম। 14টা সূত্রই যে আমাদের অঙ্ক করার জন্য লাগবে ব্যাপারটা একদমই সত্য না। লাগতেও পারে 5টা, 10টাও লাগতে পারে, 2টাও লাগতে পারে। আমার কথা হচ্ছে আমি শিখে রাখি, সূত্রগুলো থাকলে কি, সূত্রগুলো থাকলে আমি অঙ্ক করতে গেলে আমি বুঝতে পারলাম যে কখন কোন সূত্রটা আমি ব্যবহার করছি, এটা আমাকে সামনের দিনগুলোকে অনেক বেশি সহযোগিতা করবে। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত মনোযোগ দিয়ে ক্লাসটা করলা। যারা যারা এখনো আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করো নাই, তাদেরকে বলবো যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করে ফেলো। ইনশাল্লাহ এই একটা বইয়ের মাধ্যমেই তুমি তোমার হিসাব বিজ্ঞানে সর্বোচ্চ ফলাফল নিশ্চিত করতে পারবা। সবাইকে শুভকামনা যাচ্ছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।